পরীক্ষার একজন, আপনার পরিবারের একজন সদস্য যদি আহত হন বা নিহত হন, পুরো পরিবারটা কিন্তু বসে যায়।
ঠাকুরগাঁওয়ে জেলা ট্রাফিক পুলিশের পক্ষ থেকে সড়ক দুর্ঘটনা রোধে সচেতনতামূলক প্রচারণা ও হেলমেট বিতরণ করা হয়েছে। মঙ্গলবার দুপুরে পৌর শহরের পুরাতন বাসস্ট্যান্ড এলাকায় প্রচারণা শেষে হেলমেট বিতরণ করেন পুলিশ সুপার উত্তম প্রসাদ পাঠক। এ সময় প্রায় অর্ধশত হেলমেটবিহীন মোটরসাইকেল চালক ও আরোহীকে ফুলেল শুভেচ্ছা জানানো হয়। পরে তাদের হেলমেট পরিয়ে দেন পুলিশ সুপার। এ সময় ট্রাফিক সচেতনতামূলক এই প্রচারণায় অতিরিক্ত পুলিশ সুপার মুসাম্মদ লিজা বেগম, সদর সার্কেলের অতিরিক্ত পুলিশ সুপার মিথুন সরকার, জেলা ট্রাফিক বিভাগের ইনচার্জ প্রদীপ কুমার সাহা, সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ABM Firoz Wahid সহ জেলা পুলিশের বিভিন্ন কর্মকর্তা ও সদস্যরা উপস্থিত ছিলেন।
ঢাকা থেকে বা ঠাকুরগাঁওয়ের বাইরে থেকে কার্যক্রমগুলো আমাদের যখনই আমরা সুযোগ পাই,
পুলিশ সুপার উত্তম প্রসাদ পাঠক বলেন, কেউ মোটরসাইকেল দুর্ঘটনায় মারা গেলে তার পরিবার সারা জীবন সেই ক্ষতি পূরণ করতে পারে না। এজন্য মোটরসাইকেল চালক ও আরোহী সবাইকে হেলমেট পরিধান করতে হবে।
তারাও মানা করতে পারে না, বা
ট্রাফিক আইন মেনে সড়কে গাড়ি চালাতে হবে। নিজেরা সচেতন হলে সড়ক দুর্ঘটনা কমিয়ে আনা সম্ভব। জেলা পুলিশের পক্ষ থেকে নিয়মিত হেলমেট বিতরণ ও ট্রাফিক সচেতনতামূলক প্রচারণা চালানো হবে বলে জানান পুলিশ সুপার।
সারা জীবনের কান্না। যারাই মোটরসাইকেল আরোহী প্রত্যেকেরই কোনো না কোনো পরিবারের সদস্য, তাদের মা, তাদের বাবা, তাদের ভাই বোন সবাই আছে। পরীক্ষার একজন, আপনার পরিবারের একজন সদস্য যদি আহত হন বা নিহত হন, পুরো পরিবারটা কিন্তু বসে যায়। এজন্য আপনার নিজেই হেলমেট পরিধান করতে হবে এবং সাথে যদি আপনার কোনো পেছনে আরোহী থাকে তাকেও আপনার হেলমেট পরিধান করাতে হবে।